আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনুস এর বিদায়টা নিশ্চিত অসম্মানের হবে। আমেরিকার গণমাধ্যম তা রয়টার্সকে এক সাক্ষাৎকারে বিএনপির সাবেক মন্ত্রী না এমপি ডক্টর মঈন খান বলেছেন যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বোঝাবো যাতে করে তার বিদায়টা অসম্মানের না হয়। তিনি বর্তমান সময়ে আমেরিকার যুক্তরাষ্ট্রে আছেন এবং আমেরিকার বড় বড় কর্মকর্তাদের সাথে কথা বলছেন। কারণ নির্বাচন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের নির্দিষ্ট কোনো রোডম্যাপ নেই এবং এক এক সময় এক এক যে বক্তব্য দিচ্ছেন তাতে নির্বাচন নিয়ে বরাবরই একটা ধোঁয়াশা থেকে যাচ্ছে। এই ধোঁয়াশার কারণে এবং আমেরিকা এই নির্বাচন নিয়ে একটা হস্তক্ষেপ করবে বা পদক্ষেপ নেবে এরকম একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। সেটা থেকে বিএনপি আমেরিকার সমর্থন বা সাপোর্ট পেতে চাইবে, এটাই স্বাভাবিক। কারণ সরকার পরিবর্তনে যদিও অনেকে বলছে ডিপ স্টেটের কোনো ভূমিকা নেই, কিন্তু দিন শেষে কিন্তু সকলে এই সন্দেহের বাইরে নয় যে আমেরিকার ডিপ স্টেটের ভূমিকা নেই যে শেখ হাসিনা সরকারের পতনে। কারণ এটা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কেউই বিশ্বাস করতে চায় না। পাশাপাশি আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় থাকা ছাড়ার কোনো সম্ভাবনা বা সেই ধরনের কোনো আচরণ দেখা যাচ্ছে না। ইতিমধ্যে আটলান্টিকের ওপার থেকে বিভিন্ন ইউটিউবার, সোশ্যাল অ্যাক্টিভিস্ট তারা তো বলেই দিয়েছে যে 3 বছর, মানে এই আওয়ামী সরকার যে 5 বছরের জন্য নির্বাচিত হয়েছিল তার বাকি মেয়াদটা তারা উত্তীর্ণ করে যাবে, অর্থাৎ তারা থেকে যাবে। সেক্ষেত্রে ধর্ম উপদেষ্টাও বলেছিল। তারপরে নতুন করে নতুন যে জাতীয় নাগরিক পার্টি হয়েছে, সেই জাতীয় নাগরিক পার্টির একজন বড় মাপের নেতা, তিনি তো বলেই ফেলেছেন যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নির্বাচিত প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই, মানে একটা 5 বছর মেয়াদের জন্য। এই যে কথাবার্তাগুলো বা নির্বাচন নিয়ে এখনও রোড ম্যাপ দেয়নি, এখনও সুস্পষ্ট কোনো বার্তা দেয়নি। যদিও মাঝে একটু চাপের ভেতরে ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস, তখন তিনি বলে ফেলেছিলেন যে ডিসেম্বরের মধ্যেই যাতে নির্বাচন হয় সেই প্রস্তুতি নিচ্ছে। কিন্তু পরবর্তীতে সেই চাপ যখন চলে গিয়েছে তখন তিনি আবার বলে ফেলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। অর্থাৎ তিনি নির্দিষ্ট রোডম্যাপ তো দেননি, তারপর ডিসেম্বর জানুয়ারি এসে পড়েন। তাহলে এখন উনি কার শক্তিতে ক্ষমতায় আছেন? ওই ছাত্রদের, ওই নিয়োগকর্তা ছাত্রদের? ওই নিয়োগকর্তা ছাত্ররা তো ওনাকে বেশি দিন রাখতে পারবেন না, কারণ বড় বড় রাজনৈতিক দলগুলো যখন খেপে যাবে তখন এটা কোনোভাবেই সম্ভবপর নয়। পাশাপাশি মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছেন যে আমরা প্রয়োজনে ঈদের পরে কঠোর আন্দোলনে নামব। তাহলে দেখেন, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এটা সেনাপ্রধানও চান যে ডিসেম্বরের ভেতরে নির্বাচন হোক। পাশাপাশি আপনি দেখেন প্রতিবেশী রাষ্ট্রগুলোর ভেতরে চীন আর পাকিস্তান ছাড়া বাংলাদেশকে একটি রাষ্ট্রও সমর্থন করছে না, তারা ইনক্লুসিভ নির্বাচন চায়। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়োগকর্তারা ইনক্লুসিভ নির্বাচন চায় না, তারা একটা মহলকে বাদ দিতে চায়। সেখানে মানে বিএনপি কিন্তু ইনক্লুসিভ নির্বাচন চায়। সুতরাং আমার জানা মতে এর আগেও দেখা গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সকল প্রতিষ্ঠানের কর্তা প্রধান হয়েছেন তিনি সর্বত্রই তাকে না তাড়িয়ে দেওয়া পর্যন্ত তিনি স্বইচ্ছায় কোনো পদ পদবি থেকে বিদায় নেননি। সুতরাং হয়তোবা ডক্টর মঈন খানের বক্তব্য যে অসম্মানজনক বিদায় হবে সেটাই হয়তোবা হতে পারে ছাত্রদের কথায় চললে। দেখা যাক আল্লাহ তাআলা কী করে। সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।